আজ কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে নয়, রাস্তার ধারে street food এর দোকানগুলোতে যেভাবে chowmin বানানো হয় ঠিক সেরকম egg chicken chowmin তৈরি করব, শীতের সমস্ত রকম সবজি। নমস্কার বন্ধুরা, Nilanjanar Rannaghar এ সকলকে স্বাগত। আমার তো মনে হয় chowmin খেতে ভালোবাসে না এরকম লোক পাওয়া কিন্তু দুষ্কর। তো chowmin বানানোর জন্য আমি সমস্ত সবজিগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবজি কাটাগুলো আর দেখালাম না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। শুধু ক্যাপসিকাম কাটাটা আমি দেখিয়ে দিচ্ছি, কারণ ক্যাপসিকামের ভেতরের এই বীজটা কিন্তু ফেলে দিতে হয়, এটা নেওয়া যায় না। এটাকে বাদ দিলাম, আর বোটাটাকেও কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই chowmin টা কিন্তু কয়েকটা স্টেপে করতে হবে। প্রথমেই আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। সেজন্য আমি এখানে খানিকটা বোনলেস chicken নিয়েছি, এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ নুন, গোলমরিচের গুঁড়ো, 1 ছিপি দিয়ে দিচ্ছি ভিনিগার, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার সমস্ত কিছুর সাথে চিকেনটাকে খুব ভালো করে মেখে বেশিক্ষণ না, এই 10 মিনিটের মতো রেখে দিলাম। এবার সেকেন্ড স্টেপে চলে যাচ্ছি। একটা বাটিতে 3টে ডিম ফাটিয়ে নিয়েছি, তাতে নুন ও গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমগুলোকে আর কি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপর কড়াই গরম করে তাতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হলে এতে ফেটিয়ে রাখা ডিমগুলো দিয়ে এরকমভাবে ডিম ভুজিয়াটা বানিয়ে নিলাম। ভুজিয়াটা একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে তাতে হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন আর হাফ চামচ মতো মিহি করে কোচানো আদা। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেই এতে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজবো না, শুধু পেঁয়াজ, আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই এতে একটুখানি ক্যাপসিকামের কয়েকটা টুকরো দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে ক্যাপসিকামের ক্রাঞ্চি ভাবটা যেন নষ্ট না হয়। তারপর এতে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এভাবে তোমরা কিন্তু বেশ খানিকটা chicken তৈরি করে একটা এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে 2-3 দিনের জন্য রেখে দিতে পারো। এই চিকেনটা দিয়ে তোমরা egg chicken roll, chicken sandwich এসব বানাতে পারো। তবে আমার তো শুধু রুটি দিয়েও এই চিকেনটা খেতে বেশ লাগে। চিকেনটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। আমি একটু চেক করে নেব চিকেনগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমি কিন্তু কোনো এক্সট্রা জল ইউজ করিনি, chicken থেকে যে জল বেরিয়েছে তাতেই চিকেনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
শুধু ম্যারিনেশনের সময় নুন দিয়েছিলাম, তাই নুনটা কম মনে হলো, সেজন্য আমি এখানে একটুখানি আবার নুন দিয়ে দিলাম। chicken আর ডিম রেডি হয়ে গেল। এবার চলে যাচ্ছি থার্ড স্টেপে। এবারে আমি চাউমিনটাকে সেদ্ধ করে নেব। সেজন্য একটা পাত্রে আমি বেশ খানিকটা জল বসিয়ে দিয়েছি আর তার মধ্যে অনেকটা নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা তেল। নুনটা দিলে এই নুনটা চাউমিনের ভেতরে ঢুকবে এবং চাউমিনটা খেতে টেস্টি হবে, আর তেল দেওয়ার জন্য চাউমিনটা স্টিকি হবে না। একটা কাটা চামচ দিয়ে এভাবে নাড়িয়ে দিচ্ছি। চাউমিনটা ফুটে উঠেছে, একদম পারফেক্টলি বয়েল হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু গলে যেতে পারে, তাই গ্যাসটা অফ করে আমি সঙ্গে সঙ্গে জলটা ছেঁকে নিচ্ছি। তারপর এর মধ্যে কুকিং প্রসেসটা বন্ধ করার জন্য এর মধ্যে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি এখানে মোটা চাউমিনটা ব্যবহার করেছি, তোমরা চাইলে এটা সরু chowmin দিয়েও করতে পারো। এবার চলে এসেছি রান্নাটার একদম শেষ স্টেপে। আবার কড়াইতে খানিকটা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে আদা কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। তারপর আরও খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কেটে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো কিন্তু ওভারকুক করা যাবে না, যাতে সবজিগুলোর মধ্যে একটা ক্রাঞ্চি ভাব বজায় থাকে, ঠিক সেই পর্যায় পর্যন্তই ভাজতে হবে। সবজিগুলো ভাজা হতে হতে আমি এইদিকে চাউমিনের সসটা রেডি করে নিচ্ছি। আমি এই সসটা অনলাইন থেকে কিনেছিলাম। এটা দিয়ে chowmin করলে chowmin খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এই সসটা দিলে আর সয়া সস দিতে হয় না। এই সসটা আমি একটা বাটিতে 2 চামচ মতো নিয়ে নিলাম। তারপর তার মধ্যে চিলি সস ও টমেটো সস দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে একসাথে নেড়েচেড়ে নিলাম। তোমাদের কাছে যদি এই সসটা না থাকে তাহলে কিন্তু এর বদলে অবশ্যই সয়া সস ব্যবহার করবে। সসগুলো তোমরা কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে নিও। এবার সসগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। এখানে আমি ম্যাগির একটা এই ম্যাজিক মশলার প্যাকেট ব্যবহার করেছি। এই মশলাটা দিলে কিন্তু চাউমিনের স্বাদ বেড়ে একেবারে দ্বিগুণ হয়ে যাবে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিনটা এর মধ্যে দিয়ে হাই ফ্লেমে ঝটপট করে মিক্স করে নিতে হবে। আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করো এবং রেসিপিটা বন্ধু আত্মীয় সকলের সাথে শেয়ার করো। এবার আগে থেকে তৈরি করে রাখা স্ক্র্যাম্বলড egg আর chicken টা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আরও এ ধরনের নানান রেসিপি তোমরা পেয়ে যাবে আমার ইউটিউব চ্যানেল Nilanjanar Rannaghar এবং ফেসবুক প্রোফাইল নীলাঞ্জনা চৌধুরীতে। যদি পছন্দ হয় আমার রেসিপিগুলো তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করতে পারো। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর সবশেষে দিয়ে দিচ্ছি এক ছিপি ভিনেগার আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। আরও একবার ভালো করে সব কিছু মিশিয়ে নিলেই রাস্তার দোকানের মতো chowmin কিন্তু একদম রেডি। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য নতুন কোনো একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।